আজকে আমি আলোচনা করব সিংহ রাশির মঘা নক্ষত্র নিয়ে সিংহ রাশিতে তিনটা নক্ষত্র দশ এগারো বারো এই যে দশ নম্বর নক্ষত্র এটাই হচ্ছে মঘা নক্ষত্র আর আপনাদের যাদের চন্দ্র এই সিংহতে আছে তাদের যদি মঘা নক্ষত্রে জন্ম হয়ে থাকে তাহলে জীবনের প্রথম দশা শুরু হয়েছে কেতুর দশা দিয়ে সেক্ষেত্রে আপনাদের প্রথমেই কিছু বৈশিষ্ট্য বলবো যার ভিত্তিতে আপনাদের বিশ্বাস হবে যে আপনাদের সাথে এটা মিলছে এবং আপনাদের এই রাশিফলটা দেখা সময় নষ্ট না এই জন্য প্রথমে আমি কয়েকটা বৈশিষ্ট্য বলে দিই আপনাদের কমন ক্যারেক্টার যেটা ইন ডিসিশন আপনারা ইনডিসিশনে থাকেন নিজেরা নিজেদের সিদ্ধান্ত নিতে পারেন না আপনাদের ছোট থেকে এই নক্ষত্রে যারা যারা বড় হয়েছে এবং জীবনে বিশেষ কিছু করতে পেরেছেন তারা দেখবেন আপনাদের জীবনে কেউ না কেউ আপনাদের সিদ্ধান্তগুলো নিয়ে দিয়েছিল সেটা আপনাদের শিক্ষক হতে পারে বড় ভাই হতে পারে বাবা হতে পারে গুরু স্থানীয় কেউ হতে পারে যে আপনার সিদ্ধান্ত গুলো নিয়ে দিয়েছিল এবং আপনি সেই অনুযায়ী চলেছেন এই কারণেই আপনি ভালো করেছেন এই কেতুর নক্ষত্রে যারা থাকে তাদের ম্যাক্সিমাম জীবন তেমনই হয় তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে এই যে ভিডিও করার সময় এই যে লাল রঙের ড্রেসটা পরে এসেছি এর কারণ আছে এর কারণ হলো আপনাদের যে কেতুর নক্ষত্র আপনাদের মধ্যে সবসময় হতাশার ভাব থাকে এবং রং হচ্ছে লাল রং আমার নিজেরও এই কেতুর সংখ্যা অর্থাৎ ষোলো সংখ্যায় জন্ম তো আমি কেতুর প্রভাব থেকেই আমি নিজে বুঝি যে কেতু প্রভাব যাদের উপর থাকে তারা সিদ্ধান্তহীনতাই কতটা ভুগতে পারে এই মুহূর্তে রাশিতে কেতু আছে আপনাদের জন্ম দশা শুরু সেই কেতু এই সিংহতে আছে। কিন্তু কেতুর নিজস্বত দৃষ্টি নেই আপনারা জানেন এই জন্য কেতু কিভাবে ফল দিবে সেটার একটা ব্যাখ্যা আপনাদের দিই কেতু সিংহের ঘরে আছে অতএব কেতু সিংহের প্রভাব অনুসারে ফল দিবে অর্থাৎ সিংহ কোথায় আছে সিংহের রবি কোথায় আছে সেই অনুসারে ফল দিবে কিন্তু রবি তো ভালো অবস্থায় নেই রবি এই তারই শত্রু শুক্র সেই ঘরে গিয়ে তুলাতে গিয়ে নিচস্ত মাসের প্রথম পনেরো দিন নিঃশস্ত থাকবে তাহলে কেতু তার তার যে প্রভাবটা রাখবে সেই প্রভাবটা তো পজিটিভলি রাখতে পারছে না কারণ আহ অধিপতি রবি নিজেই বলহীন অন্যদিকে কেতু থাকছে শুক্রের নক্ষত্রে এখন এই শুক্র কেতুর সাথে আবার আহ ভালো সম্পর্ক স্থাপন করতে পারে না আবার সেই শুক্রই নিঃস্তও আছে তাহলে সময়টা আসলে কেমন যাবে আপনাদের মঘা নক্ষত্রকে আমি বলবো মাসের শুরুর যে সপ্তাহটা আছে এই সপ্তাহটাই একই সাথে আমি এক तरीকে দেখতে পাচ্ছি শুক্র রবি দুটোই নিষ্াসস্ত সেক্ষেত্রে আপনাদের শরীর স্বাস্থ্য ভালো যাবে না আপনাদের জ্বর হওয়ার সম্ভাবনা অনেক বেশি শরীরের তাপমাত্রা হঠাৎ করে ওঠানামা করবে এবং সবচেয়ে বেশি যে ঘটনাগুলো ঘটতে পারে সেটি হচ্ছে আপনার প্রচেষ্টা বল একেবারে একেবারে কমে যাবে সিংহের মধ্যে দেখবেন আপনারা সারা দিন খালি ঘুমায় সিংহের মানুষ সব সময় ঘুমায় আমি নিজেও আমার জন্ম সময়ে এই রবি হচ্ছে সিংহতে আছে আমি নিজেই তো প্রচুর rest নিই প্রচুর তো আপনারা যারা আছেন এই জন্ম সময় চন্দ্রই হোক বা রবি হোক বা লগ্নই হোক এই সিংহতে যদি থাকে আপনারা প্রচুর পরিমাণে রেস্ট নিতে পছন্দ করেন তো সেক্ষেত্রে রেস্ট নেওয়ার সময় আপনারা এমন ভাবে কাজ হয়ে শুয়ে থাকবেন যাতে আপনাদের শরীরের ডান পাশ উপরের দিকে থাকে তাহলে কি হবে আপনাদের শ্বাসটা পরিবর্তন হয়ে শ্বাস ডান পাশে চলে আসবে এতে করে আপনাদের শরীর সুস্থ থাকবে এটি হচ্ছে একটা রহস্য আর আরেকটা কাজ হচ্ছে শরীরের ডান পাশের যে নাড়ি আছে সেটাকে লাল ড্রেস ব্যবহার করবেন দিনের বেলায় রাতের বেলায় না তবে রাতে যদি মনে করেন যে আমাকে কিছু সময় বেশি জাগতে হবে যেরকম আমি দুইটা কনসালটেশন করলাম প্রায় আহ চার ঘন্টারও বেশি সময় কথা বলতে হয়েছি যার জন্য অনেক বেশি টায়ার্ড ছিলাম মনে হলো যার জন্য জ্বর আসবে পরে আমি একটু মেডিটেশন করলাম করে আবার ঠিক হয়ে গেলাম তারপরে এই যে লাল রঙের ড্রেসটা পরছি পরে আপনাদের সাথে কথা বলছি তো এটা কিন্তু আমার এনার্জি আবার ফিরে এসেছে আমি আপনাদেরকে লাল রং ব্যবহার করার জন্য পরামর্শ দিচ্ছি কেতুর প্রভাবের কারণেই কিন্তু আমার এই পরামর্শ আপনাদের বারো নম্বর ঘরে বৃহস্পতি থাকছে কেতু হচ্ছে মানুষকে সব থেকে বিচ্ছিন্ন করে এবং আধ্যাত্মিকতা দিয়ে থাকে এই জন্য দ্বাদশের বৃহস্পতি আপনার জীবনে পঞ্চমপতি এবং একই সাথে এই দিক থেকে অষ্টম্পতি এই পঞ্চম অষ্টম এইটা একটা প্রতিভাকে নির্দেশ করে আর একটা হচ্ছে বিপদাবোধ ভাড়া মানে নির্দেশ করে যাকে জানা যায় না অষ্টম ঘর তো সেই ঘরের অধিপতি বৃহস্পতি যেহেতু তুঙ্গি হয়ে আপনার দ্বাদশে বসেছে অতএব এই সময়ে আপনি আহ একটা প্রতিকূল পরিস্থিতি থেকে আহ জ্ঞান অর্জন করবেন যে জ্ঞানটা মূলত সহজে পাওয়া যায় না এখানে বৃহস্পতি তো অনেকদিন পরে আসলো বৃহস্পতির কারণে কেতু অনেক বেশি ফলদায়ী হয়ে উঠবে এ সময় মানে কেতু আর বৃহস্পতি তো আহ দুটোই আধ্যাত্মিক প্রাণের কে যেন কমেন্ট করেছিলাম মনে পড়লো হঠাৎ আহ সে আহ কেতুকে হচ্ছে আহ অসুর হিসেবে দাবি করছে কিন্তু কথা হলো আপনি নিজেই আপনি নিজেই একটু অ্যানালাইসিস করবেন কেতুর যদি আপনি দেখেন দেখবেন যে কেতু প্রধান মানুষ যারা তারা অনেক বেশি চুপচাপ এবং শান্তশিষ্ট নবগ্রহের মধ্যে এত বেশি শান্তশিষ্ট অন্য কোনো গ্রহের আহ বৈশিষ্ট্যের মধ্যে আপনি পাবেন না যেটা কেতুর মধ্যে আছে শান্তশিষ্ট খুবই শান্তশিষ্ট তো তাকে আপনি আসরিক বলে দিচ্ছেন সেটা তো হতে পারে না এটা কমেন্ট করেছিল আমি উত্তর দিয়েছিলাম যথাযথ উত্তর কিন্তু মনে হয় না ওনার পছন্দ হয়েছে যাই হোক আপনাদের কেতুর বৈশিষ্ট্য এখানে আছে ঠিক আছে কিন্তু কেতু শুক্রের নক্ষত্রে থাকবে এবং শুক্র আর রবি মাসের শুরুর দিকেই নিঃশস্ত থাকবে আর শুক্র ওখান থেকে সরে নিজের ঘরে চলে গেলেও রবি পনেরো তারিখ পর্যন্ত নিঃশ্বই থাকবে মাসের পনেরো তারিখ পর্যন্ত তার মানে মাসের শুরুর যে পনেরো দিন এটা কিন্তু একদমই আপনার জন্য ভালো না সেই ক্ষেত্রে আমি আপনাকে কিছু জিনিস সাজেস্ট করব এই সময়ে আপনাকে যা কিছু রক্ষা করতে পারে তাকে তো একটু জানতেই হবে তাই না তো আপনার গ্রহ সাপেক্ষে রাজযোগকারী গ্রহ হচ্ছে মঙ্গল এই মঙ্গল সব সময় মাসের শুরু থেকে শেষ পর্যন্ত নিজের ঘরে থাকবে চতুর্থে চতুর্থে মঙ্গল ভালো না কিন্তু মঙ্গল এখানে সক্ষেত্রে আছে সেই জন্য ভালো এই জন্য যা কিছুই হয়ে যাক আপনি আপনার মনোবল ধরে রাখতে পারবেন আর এই মনোবল ধরে রাখার জন্য মনোবল ধরে রাখার জন্য আত্মবল প্রয়োজন না কিন্তু প্রবলেম হচ্ছে গ্রহ রবি সে তো নিঃশস্ত মাসের পনেরো দিন পর্যন্ত আপনাকে তাহলে কে সামলাবে কে ট্যাকেল দিবে সেই জন্য আমি আপনাকে কিছু জিনিস বলছি সেটা হচ্ছে জ্ঞান এই জ্ঞানটা আপনার এই সময় দরকার কারণ রবি জ্ঞান কারক বৃহস্পতি ও থাকে আপনার ভিতরে যদি এই জ্ঞানটা থাকে তাহলে এই সময় আপনি নিজেকে সেভ করতে পারবেন আমি আপনাকে একটা আহ এটা অলরেডি আপনি জানেন হয়তো এই জ্ঞানটা হচ্ছে সূর্য ভেদী প্রাণায়ামের জ্ঞান অর্থাৎ আমি ডান নিব বাম যাদের বেশি কিছু সময় দিয়ে আপনারা এটা করতেই পারেন আমি আমি নাকের এক পাশ বন্ধ করলাম এই যেইভাবে বন্ধ করলাম করে আমি এক পাশ দিয়ে নিয়ে অন্য পাশ দিয়ে ছেড়ে দিব ধরেন আপনাদের ওখানে তো আমি যে একটু সেলফি মুডে আছি উল্টো দেখাতে পারে তো আমি ধরেন একটু করে দেখাচ্ছি আমি দুই বার করেছি করে আপনাদের একটু দেখালাম যে আপনি এইটা আপনাদের দিক থেকে কোন পাশ দেখাবে আমি জানি না ধরে নেন আমার এটা ডান সাইড তো আমি এইটাতে নিলাম এইটাতে ছাড়লাম এইটাতে নিলাম এইটাতে ছাড়লাম এটা মাত্র কতবার করবেন এটা আপনি বারো বার করতে পারেন পনেরো বার করতে পারেন 20 বারও করতে পারেন মানে চব্বিশ বার আপনার ক্রস করার দরকার নেই ঠিক আছে চব্বিশ বারের বেশি না তো এটা করলেন এটা করলে কি হবে আপনার এনার্জি ফিরে আসবে আপনার যে এনার্জি ঘাটতি সেটা ফিরে আসবে এটা হচ্ছে একটা উপায় আরেকটা হয় হচ্ছে অনুশাসন মুদ্রা এই যে মুদ্রাটা আমি আগেও দেখিয়েছি আবারও দেখাচ্ছি এই মুদ্রাটা সমস্ত আঙ্গুলের অগ্রভাগ একত্র করবেন আঙ্গুলের সাথে একত্র করে এই আঙুলটা সোজা করবেন এটা করে জাস্ট পাঁচ মিনিট এইভাবে ধরে রাখবেন দুই হাতেই পাঁচটা মিনিট এইভাবে ধরে রাখবেন ধরে রাখার সাথে সাথেই এই হাতের ভিতরে একটা যন্ত্রণা শুরু হয়ে যাবে এটা হচ্ছে এনার্জি তৈরি হচ্ছে তো কিছু সময় এটা ধরে রাখেন দেখেন আপনার এনার্জি তৈরি হয়ে গেল কিন্তু এটা রাতের বেলায় করবেন না এটা করতে হয় দিনের বেলায় দিনের বেলায় যদি আপনার টায়ার্ড লাগে সন্ধ্যার সময় টায়ার্ড লাগতে পারে ধরেন আপনি ঘুমাচ্ছেন একটু দেরিতে দশটা এগারোটার দিকে বা বারোটা একটা সেক্ষেত্রে আপনি এরকম টাইমেও করতে পারেন সমস্যা নেই তো এটা আপনাকে এনার্জি দিয়ে থাকে মূলত আরেকটা হচ্ছে আহ অনুলোম বিলোম প্রাণায়াম অনুলোম বিলোম প্রাণায়াম সম্পর্কে আপনারা অলরেডি জানেন সেটা হচ্ছে আমি শ্বাস প্রথমে নিব হচ্ছে এই যে হাতের এইটা দেখেন হ্যাঁ এরকম করলাম এরকম করলাম জাস্ট এই দুটো বন্ধ থাকবে কারণ এইটা হচ্ছে বায়ু কারক এটা হচ্ছে স্পেস কারক এই দুটো আমি অফ রাখলাম বাকি দুটো সোজা রাখলাম দেখে আমি শ্বাস প্রথমে বামটাতে নেব নিয়ে বামটাতেই ছাড়বো মানে নেবো বলতে কি স্টার্টিং তো নেব কিন্তু ভিতরে যদি কিছু থেকে থাকে সেটা আগে বের করে দিব দিয়ে তারপরে নিব ধরেন আমি প্রথমে কিন্তু বাম দিয়ে নেব তার জন্য বামে আমি বন্ধ করলাম বামে যদি কিছু থেকে থাকে ওইটা আগেই ছেড়ে দিলাম দিয়ে তারপরে টান দিব আমি সাইকেলটা কমপ্লিট করলাম অর্থাৎ আমি প্রথমে কি করলাম এটা বন্ধ রাখলাম দেখে এখানটাকে ছেড়ে দিলাম যা ছিল ছেড়ে দিলাম দিয়ে টান দিলাম টেনে নিলাম নিয়ে আবার এই পাশ দিয়ে নিয়ে এই পাশে ছাড়লাম আবার এই পাশ দিয়ে নিয়ে এই পাশে ছাড়লাম অর্থাৎ এইভাবে চলতে থাকবে এই পাশে যাবে এই পাশে যাবে তার জন্য আপনাকে যেভাবে মেনটেন করতে করবেন আপনি দেখেছেন অলরেডি আমি কি করলাম তো এটা চলতে থাকবে এটা হচ্ছে বিলম প্রাণায়াম আর এইটা যদি আপনি করেন এটা আপনাকে দেখানোর আমার উদ্দেশ্যও আছে আমি ওই যে বললাম শরীর থেকে অনেক তাপ আমার বের হয়ে গেল অনেক ঘন্টা ধরে কথা বলার কারণে আমি খারাপ বলি না আজকে বন্ধের দিন ছিল তাই বলতে হলো তো আমি যখন বুঝলাম যে আমার জ্বর আসছে শরীর খারাপ লাগছে তখন আমি কি করলাম কিছু সময়ের জন্য মেডিটেশনের আহ ই শুনলাম মেডিটেশনের যে সাউন্ড আছে শিবের যে মেডিটেশন আছে ওইটা কিছু সময় শুনলে আমার কাজ হয়ে যায় তো শুনলাম আর অনুলোম বিলোমটা কিছুক্ষণ করলাম কারণ অনুলম বিলোম করলে শরীরে ব্যালেন্স চলে আসে আর আমার তুলা লগ্ন তুলাতে এই রবি নিঃশস্ত আছে এই সময়ে আমি যখন কথা বলছি এই সময়ে রবি এখানে নিঃশস্ত তো আমার তো রবি অত্যন্ত শক্তিশালী গ্রহ হিসেবে আমার জন্ম ছিল এখন রবি যখন নিঃশস্ত তখন আমার তো অসুস্থ হওয়ার প্রবণতা বাড়বে কিন্তু সেই ক্ষেত্রে এই যে যে জ্ঞানের কথা আমি বললাম এই নলেজের কারণে আমি কিন্তু অসুস্থ হচ্ছি না হতে যাচ্ছিল কিন্তু হচ্ছি না এই যে জ্বর আসলে ঠোঁটের এই যে এখানে দেখেন আমার জ্বর আসলে কি হয় ঠোঁটের উপরে কি কি যেন ওঠে না মানে সাইন আর কি আমার কিন্তু উঠেছে দেখতেও পাচ্ছেন আপনারা কিন্তু আমার কিন্তু জ্বর হয় নাই জ্বর হতে গেল কিন্তু সেটা হতে পারে নাই আমি আগেই স্টের পেয়ে যাওয়ার কারণে আমি ওই ট্রান্সফার করলাম আর কি তো অনুলোম বিলোম করলে কি হয় ওই যে ব্যালেন্স হয়ে যায় মানে কোনো রোগ ব্যাধি কখনোই আপনার হতে পারে না আমি মঘা নক্ষত্র হিসেবে আপনাদের কেতু নক্ষত্র আপনাদেরকে এটা বোঝানোর কারণ আছে কারণ হচ্ছে আপনার মূল যে নক্ষত্র রাশির অধিপতি যে রবি সে নিঃশস্ত থাকবে মাসের প্রথম পনেরো দিন আর কেতু শুক্রের নক্ষত্রে আছে সেও নিঃশস্ত থাকবে শুরুর দিকে আর অলরেডি আমি যে সময় কথা বলছি অক্টোবরের শেষের দিকে শুক্র নিঃশস্তই আছে দীর্ঘ সময় আমি জানি না অলরেডি আপনার অসুস্থ কিনা মানে যখন শুনছেন তখন ইতোমধ্যেই আপনারা সবাই অসুস্থ আছেন কিনা আমার এটা নিয়েও সন্দেহ আছে আর সপ্তমে রাহু আছে মানসিক অস্থিরতা এবং এই অস্থিরতার কারণ হচ্ছে আপনার জীবন সঙ্গী আপনাদেরকে খুব বেশি চালাতন করবে যার জন্য আপনি মানসিকভাবে শান্তি পাবেন না আর সপ্তম প্রতি অষ্টমে অর্থাৎ আপনার সঙ্গী আপনার থেকে দূরত্ব দূরত্ব রাখবে আপনাকে ছেড়ে চলে যেতে চাইবে আপনার সাথে যোগাযোগ করবে না কথা বলবে না নানাভাবে আপনাকে অপমান অবদস্থ করবে এমনকি মামলা মোকদ্দমা বিচ্ছেদ এই সমস্ত ভয় দেখানো এরকম নানান প্রবলেম করা কেতু যেহেতু আপনার রাশিতে আছে বা লগ্নে আছে সেক্ষেত্রে পলিটিক্যাল ইনফ্লুয়েন্স ক্রিয়েট করে ভয় দেখাতে পারে এই সমস্ত নানান সমস্যা আছে তো আমি আপনাকে ওই জন্যই বললাম যে এই সমস্ত কিছু আপনাকে অসুস্থতার দিকে নিয়ে যাবে এই সময়টা আপনার আসলে সফলতা খোঁজার সময় না এটা হচ্ছে আপনাকে সারভাইভ করার সময় সারভাইভ করতে হবে এই জন্য আপনি আমি যেটা বললাম একটু ইউটিউব থেকে ভালো করে দেখে নিবেন অনুলম বিলম প্রাণায়াম কিভাবে করতে হয় করবেন এটা এটা আপনাকে মানে যেভাবে সেভ করতে পারবে কোনো কিছুতে সেভ করতে পারবে না এইটা এমন একটা জিনিস মানে আমার লাইফে পাওয়া সবচাইতে মূল্যবান নলেজ এইটা এর কারণে আমি বড় বড় রোগ ব্যাধি হতে গিয়েও হয় নাই আমার আমি বেঁচে চলে আসছি কোনো রোগ বেদিতে আমাকে ধরতে পারে নাই কখনো মানে আমি যখন এই নলেজটা অর্জন করেছি তখন থেকে আমি আর কখনো কোনো রোগে আর হওয়ার নেই হতে গেলে আমি এটা সমাধান করে আর আপনাদেরকে বলবো বই পড়ার জন্য কিন্তু সেই বইটা ইনফরমেশন বেস না এমন কোন গ্রন্থ যে গ্রন্থের ভিতরে নলেজ আছে কারণ রবি হচ্ছে আপনার মূল রাশির অধিপতি আর সেখানে কেতু আছে এইগুলো সবকিছুই কে চাই নলেজ এই শুক্র অনুসন্ধান করে কে যদি আপনি নিজের ভিতরে নিতে পারেন তাহলে আপনার শক্তি বেড়ে যাবে আত্মার শক্তি বেড়ে যাবে এইটা খুব বেশি দরকার আপনার জন্য অন্যদেরকে তো আমি এত বেশি জোর জোর করে বলি না আপনাকে বলছি আপনি আপনার ফোন নাম্বারের শেষে অবশ্যই এক রাখবেন নাইন ওয়ান রাখতে পারলে ভালো তবে একজন অবশ্যই থাকে সেই সংখ্যার জুটিটাও আমি বলি শূন্য এক অথবা এক এক মানে ফোন নাম্বারের শেষে কত রাখবেন তারপরে দুই এক তিন এক পাঁচ এক নয় এক ঠিক আছে এরকম সংখ্যা কোনো না কোনো জুটি যেন আপনার ফোন নাম্বারে শেষে থাকে আপনার জন্ম নক্ষত্র হচ্ছে কেতু এই কেতু থাকলে আপনাকে অবশ্যই এটা করতে হবে না হলে লাইফে প্রচুর পরিমাণে হতাশ থাকবেন পথ খুঁজে পাবেন না কষ্ট হবে আর জ্ঞান অর্জনের জন্য আমি যে বইটা চ্যানেলের বই আপনাদেরকে বলি কিন্তু দেখানো হয় না এই যে আমার সামনে আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে জ্ঞানবাণী বই উল্টো দেখাচ্ছে তারপর আপনারা উল্টো হলেও আপনারা দেখতে পারবেন আশা করি এটা হচ্ছে জ্ঞানবাণী বই আমার নাম লেখা আছে তো বইটার হচ্ছে এই যে পিছনেই লেখা আছে চ্যানেলের নাম লেখা সেটা চ্যানেলের বই তো এই বইটার মধ্যে প্রায় তিনশো মতো উক্তি আছে যেগুলো এগুলো টোটালি নলেজ बेस्ड তো আপনি যেহেতু জীবনে পথ না আপনার তো নলেজের ভিত্তিতে জীবনের পথে যেতে হয় সেই ক্ষেত্রে বেস্ট হচ্ছে নলেজ অর্জন করা সেই ক্ষেত্রে আপনি নিজেই সিদ্ধান্ত নিয়ে সামনে যেতে পারবেন না হলে আজীবনই धरना করতে হবে धरना দিতে হবে এর কাছে ওর কাছে তার নলেজের জন্য আমি আপনাদের আসলে বিস্তারিত বলছি না অল্প করছি এরকম মনে হচ্ছে কিন্তু যা বলছি এগুলো মূল্যবান কথা আপনি এই মাসে অন্যান্য সকল বিষয় বাদ রেখে সার্ভাইভ করার জন্য সবচেয়ে বেশি সময় দিবেন অর্থাৎ স্বাস্থ্যকে রক্ষা করবেন না হলে এই মাসে আপনার স্বাস্থ্য ভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে কোনো না কোনো রোগে আক্রান্ত হয়ে আপনাকে মেডিসিন নিতে হতে পারে এবং মেডিসিন নেওয়ার পসিবিলিটি নাইনটি পার্সেন্ট প্লাস নব্বই শতাংশের উপরে পসিবিলিটি রয়েছে যে আপনার ওষুধ খাওয়া লাগবে এই মাসে এবং আপনি অসুস্থ হবেন মনে আমি অন্য কোনো বিষয়ে কোন বিষয়ে সব এগুলো বিশেষ কিছু বলছি না আপনার যেখানে আছে জীবন সঙ্গীর বিষয়ে সেটা বলেছি এবং এই সময় আপনার রিলেশনশিপ হওয়ার পসিবিলিটি বেশি কিন্তু দেখবেন কাউকে ভালো লাগবে তার প্রতি আকৃষ্ট হয়ে পড়বেন কিন্তু আমি বলবো যে আধ্যাত্মিকতার সাথে থাকে তারপরে রিলেশন করবেন কথা বলবেন বলেন সমস্যা নেই কিন্তু মেডিটেশনটা কন্টিনিউ করেন অনুলোম বিলোম প্রাণায়ামটা কন্টিনিউ করবেন এইটাই আপনাকে পথ দেখাবে আসলে পাপ পুণ্য ধর্ম অধর্ম বলে তো কিছু হয় না আপনার নক্ষত্র কেতু নক্ষত্র আপনি এটা ভালো বুঝবেন যে ধর্ম অধর্ম বলে আসলেই কিছু হয় না এগুলো মানুষের সৃষ্টি আপনি অনুলোম বিলোম প্রাণায়াম করবেন আধ্যাত্মিকতার পথে যাত্রা করবেন যদি জ্যোতি দর্শন করতে পারেন তাহলেই বুঝবেন ধর্ম অধর্মের পার্থক্য কি আসলে তো সেটি আপনাকে পথ দেখাবে সেটি আপনাকে জীবনের সঠিক পথের দিকে নিয়ে যেতে পারবে আসলে কেতু প্রধান মানুষ পথ খুঁজে পায় না তো এই জন্য তারা যদি মেডিটেশনের পথে থাকে তাহলে স্পিরিচুয়াল গাইড তারা নিজেরাই পেয়ে যায় তখন আর কোনো মানুষের হেল্প তাদের প্রয়োজন হয় না এবং কেতুর নক্ষত্রে জন্মানো বিরাট বড় সৌভাগ্যের ব্যাপার আবার বিরাট বড় দুর্ভাগ্যেরও ব্যাপার সেই ক্ষেত্রে যদি মানুষ জীবনের শুরুর দিকে সঠিক গাইডলাইন পেয়ে বড় হয় তাহলে তারা পায় সফল জীবন আর যদি কোনো গাইড না পায় তাহলে তারা অত্যন্ত জীবন বাঁচে শুধুমাত্র কেতু নক্ষত্র না বা তারিখে জন্মগ্রহণ ব্যক্তিও দেখবেন জীবনে প্রচুর পরিমাণে উদ্ভ্রান্ত বিভ্রান্তের মতো জীবন পার করেছে জীবনের বিভিন্ন পিরিয়ডে এরকম তাদের সাথে ঘটেছে তা এখন আপনার রাশিতে বা লগ্নে কেতু আছে আপনি অবশ্যই এই সময় উদ্ভ্রান্ত বিভ্রান্তের মতো আচরণ করবেন কিন্তু যে নলেজের কথা আমি বলেছি সেইটা সহায়তা যদি আপনার উপরে থাকে তাহলে আপনার কোনো কিছুই কোনো কিছু করতে পারবে না আপনি এই সময়ে অন্যান্য সময়ের চেয়ে বেশি ভালো সময় পার করবেন এবং মনে হবে যে বড় কিছু না একটা লেসন আপনার জীবনে এসেছে এটা মনে হবে এই সময় আপনার জীবন স্মরণীয় হয়ে থাকবে আশা করি তা আমি আর দীর্ঘায়িত করব না এই আলোচনা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আলোচনা ছিল আশা করি এই আলোচনা আপনার অনেক কাজে লাগবে ভালো থাকবেন আজ পর্যন্তই ধন্যবাদ